অনেক সিনিয়র নেতাদের নির্দেশে এবং ইসলামী যে ছাত্র শিবির তাদের যে নেতা গোলাম পরওয়ার, তাদের নির্দেশে তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা এই হত্যা মানে ধ্বংসলীলা চালায়। এবং এই ঘটনায় তারা কেউ হুকুম দিয়েছে, কেউ অর্থ খাবার গুলি সাপ্লাই করেছে, ককটেল দিয়েছে, বোমা দিয়েছে, গান পাউডার দিয়েছে। এবং এই সকল যারা এই কাজটি করেছে তাদের অনেকের নাম নাম্বার আমরা পেয়েছি। এবং আপনারা জানেন, আমরা এই সহিংস ঘটনার যারা নেতৃত্ব দিয়েছিল ঢাকা শহরে, বিশেষ করে সুলতান সালাউদ্দিন টুকু এবং দক্ষিণের নতুন সভাপতি রফিকুল আলম মজনু, উত্তরের নতুন সভাপতি সাইফুল ইসলাম নীরব, উত্তরের সাধারণ সম্পাদক আমিনুল হক সহ অসংখ্য নেতা যারা নেতৃত্ব দিয়েছিল, নয়ন সহ, তাদের ম্যাক্সিমামকে আমরা গ্রেপ্তার করেছি এবং তারা আমাদের কাছে তাদের মোবাইল পর্যালোচনা করেছি, তাদের উপর থেকে যে নির্দেশনা এসেছে সে মেসেজটা আমরা পর্যালোচনা করেছি। এবং তারা বিশেষ করে তারেক জিয়ার কাছ থেকে সরাসরি তথ্যকে আসতো। আরেকজন আছে, সেটা তার নাম হলো ওই তেনজেন, তার নাম হচ্ছে তরিকুল ইসলাম তেনজিন, সে সহদপ্তর এবং তার সরাসরি লন্ডন থেকে তাকে আমরা যখন তার তথ্য নিতে গেলাম, দেখলাম সেই মানে তারেক জিয়ার পক্ষ থেকে সবাইকে বলছে যে যদি তোমরা মানে কাজ না করো তাই হাতে ছুরি দিয়ে তোমরা চলে যাও এবং তোমাদের দম মানে যেভাবেই হোক এই সরকারকে হটাতে হবে। এবং তাকে আমরা গিয়ে দেখলাম সে ঘরের মধ্যে সে মদ খাচ্ছে আর সেখান থেকে তার মোবাইলে মেসেজ দিচ্ছে, একদিকে রুম পড়ে যাচ্ছে আর সে নীরব বাঁশি বাজাচ্ছে আর মদ খাচ্ছে বসে বসে। এইরকম কার্যক্রম তারা ঘরে বসে চালিয়েছে। আমি মনে করি আমরা অনেককেই, আপনারা জানেন, আমরা অনেককেই গ্রেপ্তার করেছি এবং তাদের কাছ থেকে আমরা তথ্যপত্র পেয়েছি। এবং বিশেষ করে তারা, আমরা বিশেষ করে জামাত ইসলামের যে মিয়া গোলাম পরওয়ার এবং সামিউল ইসলাম ফারুকী যে আঞ্চলিক প্রধান, তারাও জামাত শিবিরের কাছে তারা যে কীভাবে টাকা দিয়েছে সে তথ্য আছে। অনেককে আমরা গ্রেপ্তার করেছি এবং আমাদের ডিবি প্রত্যেকটা দিন আমরা তারা কাজ করছি। কারণ আমরা মনে করি তারা যারা, এরা কারা, যারা বাংলাদেশের উন্নয়ন, যেখান থেকে উন্নয়ন অগ্রযাত্রাগুলি হয়, সেতু ভবন, বিটিভি ভবন, ডাটা সেন্টার, আমাদের গর্বের ধন মেট্রো রেল, সেখানে আগুন লাগাচ্ছে কারা? কারণ তারা তাহলে কি বাংলাদেশের উন্নয়ন তারা চায় না? তারা বাংলাদেশের উন্নয়ন চায় নাই বলে ৭১-এর কায়দায় কিন্তু তারা এইভাবে আমাদের পুলিশের মনোবলকে ভেঙে দেওয়া, স্থাপনাগুলি ভাঙিয়ে দেওয়া, পুলিশের স্থাপনাগুলি ভেঙে দেওয়া, উন্নয়নের কার্যক্রমকে তারা মানে নষ্ট করে ফেলা এবং একটা নারকীয় এবং অরাজকতা সৃষ্টি করে দেশটাকে তারা অকার্যকর করা তাদের প্ল্যান ছিল। এবং সেই কথাগুলি তারা অনেকে আমাদেরকে বলেছে যে তারা উপর থেকে এই নির্দেশনা পেয়েছে, যদি তোমরা এগুলি না করো তোমরা হাতে ছড়িয়ে দিয়ে তোমরা চলে যাও। এ কারণে আমরা অলরেডি কয়েকজন আমাদের বিশেষ করে সুলতান সালাউদ্দিন টুকু, রফিকুল এবং সালাম এবং ব্যারিস্টার অসীম, মিয়া গোলাম ফারুক, আমির খসরু মাহমুদ চৌধুরী, আমিনুল হক, জহিরুদ্দিন স্বপন, তারা অলরেডি আমাদের কাছে রিমান্ডে এসেছে। আর আমরা আজকে আরও চারজনকে, সাইফুল ইসলাম নীরব, রফিকুল ইসলাম মজনু, শামসুর রহমান শিমুল বিশেষজ্ঞ খালেদা জিয়ার উপদেষ্টা, রশিদুজ্জামান মিল্লাত সাবেক এমপি, সে কোষাধ্যক্ষ, এবং তারেক রহমানের সহকারী দপ্তর সম্পাদক তরিকুল ইসলাম তেনজিং আমাদের ইতিমধ্যে আমাদের হাতে এসেছে। তাদের কাছ থেকে আমরা কিছু তথ্য পাচ্ছি। সব কিছু মিলে আমরা আপনাদেরকে পরে জানাবো। আমরা মনে করি যারা কোমলমতি ছাত্রদেরকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তারা এদেশে অরাজকতা সৃষ্টি করেছে, আমরা মনে করি বাংলাদেশ পুলিশ, আমরা তা বসে থাকতে পারি না। আমরা মনে করি তারা যেখানেই থাকবে, বাংলাদেশের যে প্রান্তেই থাকবে, আমরা আইন শৃঙ্খলা বাহিনী, ডিবি পুলিশ তাদেরকে প্রত্যেককে, যারা এই ঘটনাটি ঘটিয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। এবং এই কথাটা আপনাদের বলতে চাই, আমরা যারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে নাই, স্থাপনাগুলিকে ভাঙচুর করে নাই, এরকম কাউকে আমরা অযথা হয়রানি আমরা করব না। কিন্তু যারা এই কার্যক্রমগুলি চালিয়েছে ৭১-এর কায়দায়, তারা দেশে ধ্বংসলীলা চালিয়েছে, পোড়ামাটি নীতি গ্রহণ করেছে, তারা বসে বসে হুকুম দিয়েছে আর ঘরে বসে মদ খেয়েছে, এই সকল নেতৃবৃন্দের নাম আমরা পেয়েছি। আমরা সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দিতে চাই। সবাইকে ধন্যবাদ।
আপনারা যাদেরকে গ্রেপ্তার করেছেন,
একবার বলি।
আপনারা যাদেরকে গ্রেপ্তার করেছেন এবং রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছেন এবং আপনাদের গ্রেপ্তারের তালিকায় যারা আছে, যাদেরকে গ্রেপ্তারের চেষ্টা করছেন, তারা সবাই হচ্ছে তারেক রহমানের নির্দেশে তরিকুল ইসলাম তেনজিংয়ের মাধ্যমে তথ্য পেয়ে তারা এই নাশকতা এবং বিশৃঙ্খলায় জড়িত হয়েছে, নির্দেশনা দিয়েছে। কিন্তু যারা ফিল্ডে ইমপ্লিমেন্ট করেছে, তাদের তো কাউকে আপনারা এখনো গ্রেপ্তার করতে পারেন।
হ্যাঁ, এর মধ্যে যারা আমরা গ্রেপ্তার করেছি তাদের দুটি পার্ট। একটি পার্ট হচ্ছে তারা হুকুম দিয়েছে, অর্থ দিয়েছে। আরেকটি গ্রুপ হচ্ছে যারা খাবার দিয়েছে, ককটেল দিয়েছে, অস্ত্র দিয়েছে। আরেকটি গ্রুপ তারা মাঠে ইমপ্লিমেন্ট করেছে। সব আমরা অনেককেই গ্রেপ্তার করেছি।
150 জনের মতো আছে।
আমরা 150 জনের মতো গ্রেপ্তার করেছি। এবং আমরা সেটা যেটা বলতে চাই যে আমরা সুস্পষ্ট তথ্য প্রমাণ এবং আমাদের মোবাইলের মেসেজ এবং ডিজিটাল এভিডেন্স সব কিছু কালেকশন করে যারাই এই নারকীয় বা হত্যাকাণ্ড অথবা এই ধ্বংসলীলা চালিয়েছে বিভিন্ন স্থাপনাগুলিতে, সরকারি বেসরকারি, স্বপ্নের মেট্রো রেল, বিভিন্ন জায়গাগুলিতে, আমরা সকলের নাম, নাম্বার, মোবাইল নাম্বার আমরা পেয়েছি। আমরা অনেকে যদি মনে করে যে পার পাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, আমরা সবার নাম নাম্বার পেয়েছি, আমাদের টিম কাজ করছে। বাংলাদেশে, আমি বললাম তো, বাংলাদেশের যে প্রান্তে থাকুক, তারা অবশ্যই আইনের আওতায় আসবে, কারণ তারা যে কাজটি করেছে, এটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে।
তারা এইটা একটা মানে এখানে ৭১-এ আমাদের জন্ম হয় না, ৭১-এ আমরা শুনেছি গল্প যে তারা বারবারই এই দেশটাকে নিঃস্ব করতে চেয়েছিল। পুরানা নীতি অবলম্বন করে মানুষকে হত্যা করেছে, বিভিন্ন স্থাপনা নষ্ট করেছে, বিভিন্ন বড় বড় ধ্বংসলীলা চালিয়েছে। কিন্তু সেই কাজটাই কিন্তু তারা এবারও আবার করলেন। আমরা নিজের চোখে দেখেছেন, আপনারাও দেখেছেন, আপনারা তো সাংবাদিক ভাইরা আছেন, আপনারা প্রত্যেকটা ঘটনাস্থলে যান, বিটিভি ভবন, সেতু ভবন, মেট্রো, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখনো রয়েছে। তারা কি পরিমাণ তারা সেখানে ধ্বংসলীলা চালিয়েছে। আমরা মনে করি আমরা দেশের একজন নাগরিক হিসাবে, আমরা একজন এদেশের মানে একজন পুলিশ কর্মকর্তা হিসাবে, আপনাদের একজন সাংবাদিক হিসাবে আমরা তো এইগুলির দিকে আমাদের নজর দিতে হবে। আমরা মনে করি সেই কারণেই আমরা সকলেই কাজ করছি। আপনারা আমাদেরকে সাহায্য সুবিধা করেন, আমরাও এই সকল কিছু একসাথে মিলে যারা এই কাজটি করেছে তারা দুর্বৃত্ত, এই দুর্বৃত্ত যারা এই কাজটি করেছে এবং জামাত শিবির এবং বিএনপি যাদেরকে প্রশ্রয় দিয়েছে, মেসেজ দিয়েছে, লন্ডন থেকে হুকুম দিয়েছে, বিভিন্ন জায়গায় মানুষকে নিয়োজিত করেছে এবং পুলিশকে বাড়ি বাড়ি গিয়ে খুঁজেছে, পুলিশের স্থাপনা নষ্ট করে দিয়েছে, পুলিশ সদস্যকে লটকিয়ে পিটিয়ে তারা হত্যা করেছে। এরকম ঘটনা যারা ঘটেছে তারা মনে করি তারা বাংলাদেশের তারা ভালো চায় না, বাংলাদেশের মঙ্গল তারা চায় না, তারা বাংলাদেশের কোনো নাগরিক হতে পারে না। আমি এই কারণে বলছি, যারা এই কাজটি করেছে, যারা হুকুম দিয়েছে, যারা বাংলাদেশে বসে ইমপ্লিমেন্ট করেছে, যারা বাংলাদেশে বসে টাকা সাপ্লাই দিয়েছে, অর্থ বিনিয়োগ করেছে, আমরা তাদেরকে অনেকেই আমরা প্রায় গ্রেপ্তার করেছি। অনেক বড় বড় নেতা আমরা এসেছি, তারা অলরেডি মুখ খুলতে শুরু করেছে, আর তাদের মোবাইলে মেসেজ আমরা পেয়েছি। আমরা মনে করি পরবর্তী পর্যায়ে আপনাদেরকে আবার জানাবো।
হারুন ভাই, এই যে এই নাশকতার যে প্ল্যানিং, সেটা কবে থেকে ছিল, মানে কতদিন এই প্ল্যানিংটা ছিল আগে থেকে? একটা বিষয়। আর টাকার যে বিষয়টা বললেন, এই টাকার উৎসটা কি বাংলাদেশ থেকে ছিল নাকি এটা দেশের বাইরে থেকে টাকাটা আসছে?
না, দেখেন, এরা তো বারবারই চেষ্টা করছে। এরা ২৮শে অক্টোবরের পরে, ২৮শে অক্টোবর তারা কিন্তু আরেকবার, আপনারা দেখেছেন, এই গ্রুপটাই আমাদের একজন পুলিশ সদস্যকে হত্যা করেছে। তারা মাননীয় প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছে, তারা রাস্তাঘাটে ভাঙচুর করেছে, হাসপাতালে আগুন লাগিয়েছে, আমাদের পুলিশ হাসপাতালটাকে তারা ছিন্ন ভিন্ন করে দিয়েছে। সে সময় কিন্তু আমরা ডিবি পুলিশ যারা এই কাজটি করেছে তাদের অনেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি এবং তাদের বিরুদ্ধে আমরা মামলা রুজু করেছি, আমরা গ্রেপ্তার করেছি। তারা মনে করেছিল যে এটাকে তারা আমাদেরকে দুর্বলতা মনে করেছিল। তা আমরা কোমলমতি শিক্ষার্থীরা আন্দোলনটা করছিল, আমরা তাদের নিয়মতান্ত্রিক আন্দোলন তারা করতেই পারে। এই নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্যে ঢুকে তারা যদি স্বপ্ন দেখে যে পুলিশের মনোবল ভেঙে দিবে, বিভিন্ন স্থাপনা নষ্ট করলে সরকার পড়ে যাবে, তাহলে তারা তো বোকার স্বর্গে বাস করছে।
আমি মনে করি এরকম কাজ, আমি মনে করি যে কেউ করুক, কাউকে ছাড় দেওয়া হবে না।
ভাই, আপনার বক্তব্যের শুরুতে আপনি বলেছেন যে দুর্বৃত্তরা ঢুকে পড়ছে এই আন্দোলনের মধ্যে, তাহলে আপনাদের গোয়েন্দা নজরদারিতে এখানে কোনো ব্যর্থতা মনে করেন কিনা? কারণ এত কুইক তারা অর্গানাইজড হয়ে গেল।
আমরা মনে করি যে আমরা তো আমাদের নজরদারি ছিল বলেই তো আমরা তাৎক্ষণিক সবাইকে ধরতে পেরেছি। আমাদের গোয়েন্দা নজর, তাদের নাম নাম্বার আমাদের পেয়েছিল বলেই তো যারা এই কাজটি করেছিল প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি এবং আরও অনেকের নাম নাম্বার আমাদের হাতে আছে, শীঘ্রই গ্রেপ্তার হবে।